অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন কলকাতা। অবশেষে হায়দ্রাবাদকে হারিয়ে দিয়ে তারা তৃতীয়বারের মতো আইপিএল শিরোপা কাপটা কিন্তু নিজেদের ঘরে তুলে নিল শাহরুখ খান। অভিনন্দন টিম কলকাতা, শাহরুখ খান অভিনন্দন। জাস্ট অ্যামাজিং। আজকের খেলাটা প্রপারলি কোনোভাবে ভালো হয়নি, যদিও কলকাতা কাপ পাইছে, কিন্তু প্রপারলি খেলাটা দর্শক, ফ্যান ফলোয়াররা, ক্রিকেট প্রেমীরা দেখে কিন্তু মজা পায়নি, অর্থাৎ ম্যাচে কোনো মাইন্ড নেই। হায়দ্রাবাদ কিন্তু আগে ব্যাটিং করিয়া 114 রান টার্গেট দেয় মাত্র। একটা ফাইনাল ম্যাচ, আইপিএল একটা বিগ টুর্নামেন্ট, সেখানে ফাইনাল ম্যাচে 114 রান টার্গেট মাত্র। জাস্ট এটা অ্যামাজিং, জাস্ট এটা বলার বাইরে। জাস্ট হায়দ্রাবাদ হারিয়ে গেছে একটা কারণে, যেটা হচ্ছে তাদের ওপেনিং জুটি অভিষেক শর্মা এবং হেড। এই মামা যদি রান পাইতো, এই দুইজন যদি রান পাইতো, তাহলে কিন্তু খেলাটা একটু কন্টেস্ট হতো। মূল বিষয় হলো কলকাতা এবং হায়দ্রাবাদ দুটাই আমার পছন্দের টিম, দুইটাই কিন্তু আমার পছন্দের টিম। আমি গতকালকে থেকে বলতেছি, ম্যাচ কে যেতে যেত কিন্তু খেলার জন্য রান হয়, অর্থাৎ আমরা যেন ক্রিকেট প্রেমীরা, ফ্যান ফলোয়াররা খেলা দেখি মজা পাই। ওমা, কিন্তু না, কলকাতার বোলিংগুলো মিচেল স্টার্ক থেকে শুরু করি অ্যান্ড্রে রাসেল, তারা হায়দ্রাবাদকে অ্যাটাক দিছে, তারা সবাই বোলিংগুলো অ্যাটাক দিছে। হায়দ্রাবাদ কিন্তু সুবিধা করতে পারে নাই। মামারা রাস্তায় রাস্তায় ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে। এই যে এটা একটা ইতিহাস হয়ে গেল, এটা একটা ইতিহাস হয়ে গেল। আইপিএল এর মতো একটা বড় মেগা টুর্নামেন্টে সেখানে 114 রানে ফাইনাল ম্যাচে প্যাকেট হায়দ্রাবাদ, মানে 113 রান করে এবং 14 রান টার্গেট। Just amazing. এই খেলাটা কোনোভাবে আমরা দর্শকরা দেখি শান্তি পাই নাই। বাবু রে বাবু, অভিষেক শর্মা এবং হেড মামারা যখন আউট হয়ে গেল, খেলাটা নষ্ট হয়ে গেল। ক্রিকেট প্রেমীদের জন্য হতাশ, ক্রিকেট প্রেমীদের জন্য হতাশ। আমার তো একটাই কষ্ট হচ্ছে, যারা হায়দ্রাবাদের হয়ে আজকে বাজি নিছিল, তাদের দশাটা কি? তাদের রাস্তায় রাস্তায়, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে কিন্তু তাদের দশা কিয়া। বাবু রে বাবু, আজকের খেলাটা দেখি আমরা ক্রিকেট প্রেমীরা হতাশ, ক্রিকেট প্রেমীরা হতাশ। যদিও কলকাতা তৃতীয়বারের মতো কাপ পাইল, জাস্ট তাদের জন্য এটা লাকি পারসন, তাদের জন্য লাকি পারসন। শাহরুখ খান ভাইয়া কিন্তু কাপ পাইছে তৃতীয়বারের মতো, এটা তাদের জন্য এটা লাকি পারসন। তবে আমরা অ্যাজ এ ক্রিকেট প্রেমী হিসেবে আমরা চাইছিলাম খেলাটাতে একটু মজা হোক, এটা আমি বারবার বলতেছি, কিন্তু না, দিন শেষে আমরা ক্রিকেট প্রেমীরা যেটা প্রত্যাশা করতেছিলাম হায়দ্রাবাদের কাছ থেকেই, কিন্তু না, সেটা আমাদেরকে হলো না। আমরা পদে পদে, আমার দুইটা টিমে পছন্দ, কে যেতে যেত, কিন্তু খেলার মধ্যে কোনো মায়ের হয়নি। তাও সর্বশেষ কলকাতা কিন্তু জিতে গেল। তবে কলকাতার বোলিংগুলা শুরু থেকে কিন্তু অ্যাটাক করছে। কলকাতার বোলিংগুলা শুরুতেই কিন্তু আগ্রাসিভ মুড নিয়ে তাদেরকে হায়দ্রাবাদের ব্যাটিংদের অ্যাটাক করছে। কিন্তু হায়দ্রাবাদের ক্লাসেন, অভিষেক শর্মা, মার্করাম, হেড থেকে শুরু করি ব্যাক প্লেয়ার প্যাকেট রাস্তায় রাস্তায়, ড্রেনে বাজারে বাজারে। যদি হায়দ্রাবাদ যদি টার্গেট দিত 170 বা 180-র মধ্যে, তাহলে খেলাটা কিন্তু আটকে যেত, তাহলে খেলাটার মধ্যে কন্টেস্ট যেত। ফাইনাল ম্যাচের মতো একটা ম্যাচ, সেখানে রান নাই। বাবু রে বাবু, জাস্ট বলার বাহিরে। 10 ওভার 3 বলে কলকাতা কিন্তু ম্যাচ কিন্তু 8 উইকেটে প্যাকেট তারা জিতে গেছে। এবং হায়দ্রাবাদ কিন্তু এখন রাস্তায় রাস্তায়, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে। গুরবাজ মামা যথেষ্ট ভালো খেলছে, যদিও রান কম টার্গেট, মামারা প্রপার খেলাটা খেলছে, মামারা কিন্তু প্রপার খেলাটা খেলছে এবং নারায়ণ মামা কিন্তু খেলতে পারে নাই। গুরবাজ এবং ভেঙ্কটেশ মামার পার্টনারশিপটা ভালো ছিল এবং তাদের দুইজনের পার্টনারশিপটা কিন্তু ভালো ছিল। তারা দায়িত্ব নিয়ে তারা প্রপার খেলাটা কিন্তু খেলছে, জাস্ট বলার বাইরে। অভিনন্দন ও শুভকামনা রইল শাহরুখ খান, অভিনন্দন ও ভালোবাসা রইল কলকাতা, অভিনন্দন ও ভালোবাসা রইল কলকাতা এবং bad luck Hyderabad, bad luck Hyderabad, sorry the sad Hyderabad, sorry the sad Hyderabad কিন্তু যথেষ্ট লেভেলের ভালো খেলছে। টুর্নামেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত তারা যথেষ্ট লেভেলের ভালো খেলছে, কিন্তু শেষের তিনটা ম্যাচ, হায়দ্রাবাদের শেষের তিনটা ম্যাচ কিন্তু মামারা খেলতে পারে নাই। পদে পদে বসে গেছে, রাস্তায় রাস্তায়, ড্রেনে বাজারে বাজারে। কলকাতার কিন্তু টুর্নামেন্টের শুরু থেকেই তারা শেষ পর্যন্ত ভালো খেলছে। যারা ভালো খেলবে তারাই দিন শেষে কাপ পাবে এবং যারা ভালো খেলবে দিন শেষে তারাই অ্যাচিভমেন্টটা করতে পারবে, দিন শেষে তারাই কিন্তু অর্জনটা করতে পারবে। হায়দ্রাবাদ sorry the sad, Kolkata অভিনন্দন শুভকামনা রইল and thanks for watching.